আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকে আবারও একটা নিউ ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা, ভালোই সকাল, এখন আটটা বাজে। তো আজকে হলো আমি যাচ্ছি ডাক্তারের কাছে। আজকে হচ্ছে আমার চেক আপের ডেট। মানে এমন না যে আমি প্রেগনেন্ট সেই চেক আপের ডেট, এরকম না বিষয়টা। আহ আজকে হচ্ছে, তো আজকে আমি একে একে ডাক্তারের কাছে যাচ্ছি। আপনাদের ভাইয়া হলো বাসায় আছে। আমার হলো আরো দু একদিন আগেই যাওয়ার কথা ছিল ডাক্তারের কাছে, বাট আপনাদের ভাইয়ার জন্য যাওয়া হয়নি। ও বলছিল যাবে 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 করে আর যায় নাই, তো যার জন্য যাওয়া হয়নি। এই জন্য হচ্ছে আজকে বাধ্য হয়েই আমি একা একা যাইতেছি। হ্যাঁ, অনেকটা বাধ্য হই আর কি। তো পরে আহ দেখা যাক, এখন ডাক্তারের কাছে যাবো, যাওয়ার পরে দেখি ডাক্তার কি বলে। আহ কিছু তো একটা ওপিনিয়ন দিবেই। আর আপনারা মোটামুটি সবাই ভালো করেই জানেন আমি ডাক্তারের কাছে কেন যাই, আহ কি কারণে যাই। কারণ স্বপ্ন কোন মেয়ের না থাকে বলেন? প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে সে মা হবে, আর সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্যই হচ্ছে কি এত ছুটোছুটি। তো দেখা যাক, ডাক্তারের কাছে যাই, যাওয়ার পরে দেখি উনি কি বলে। তো সবাই পাশেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। তো আজকে হলো আমি যে রাস্তাটা দিয়া যাইতেছি, এই রাস্তাটা দিয়া এর আগে কখনোই আমি যাইনি, মানে জীবনের প্রথমবার ঢাকা মেডিকেলে আমি এই রাস্তাটা যাইতেছি। ডাক্তার দেখায় হইলো আসছি মার বাসায়। এই যে আমাদের বিচ্ছি বাহিনীরা, ও মা ও মা এক স্যার ও মা ও মা করে। আর এই যে ওরা হচ্ছে কানামাছি বউ বউ খেলতেছে।
শরবত, ইয়েস, ইয়ে, এবার তুমি।
হুম আমি কখন সুমিয়া না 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 সারিফা না ফুপি না দাদি না আফিয়া না সুমিয়া। ইয়েস ইয়েস মামি।
সামিহা। তো এই হচ্ছে ওদের খেলা, ওরা হলো এইভাবে খেলতেছে।
এ ফুপি, এবার ফুপি গো
আমার হাত কে ধরেছে? আমাকে কে ধরেছে?
ফুপি আমি ধরে দেব।
আমার চোখ কে ধরেছে? আমাকে কে ধরেছে?
বলো কে?
আমাকে শারাফাত ধরেছে।
ইয়েস, তুই আগে জিতে গেছো, গুড। দিছি।
<laughs>
দুইটা দিবা। এই যে আইসক্রিম।
ওকে,
আমিও তো খাবো, আমি আমিও তো খাবো, সবাই মিলে খাই।
কে কোনটা খাবে? কে কোনটা খাবে?
আমি সাদা কালো খাবো। আমিও সাদা আর কালো খাবো।
না, দুইটা একসাথে দেওয়া যাবে না।
না, দুইটা একসাথে।
আচ্ছা, এই যে,
আরে আমার একটু দাও। আরে আমি এই যে সারা ভাত খাইতাছি। এই যে দেখি কোন কোন আইসক্রিম।
এই যে
এই যে একটু সাদা, এই যে ওই দেখ পুরা পুরা ইটা নিয়ে আইতাছে। এই যে সাইফা, তোমার আইসক্রিম কি কি কালার?
নাও, এটার মধ্যে একটু বাস।
সাদা কালো।
সাদা
আরে
সাদাটা ভালো নাকি
হ্যাঁ, হয়েছে।
তিনটা কালার হয়েছে, তিন স্বাদের
কালোটা ভালো? দুইটাই ভালো।
আর নাও,
আইসক্রিম হয়েছে, চার
তুমি খাইয়া দেখো।
এই এটা তোমার, এটা সারা হাতের
স্বাদের, হ্যাঁ
এই যে এটা আমার।
দিকে দেখো।
চার স্বাদের আইসক্রিম।
আমি আমারটা আমি নিম।
ভাইয়া একটা আনছে, দুইটা আরেকটা আইসক্রিম
নেও নেও, তোমার যা মন চায় তুমি সেটাই করো।
না,
তুমি তুমি খাবা না?
এই যে ফুপিরটা।
দেবো। হুম,
হ্যাঁ, হয়েছে। তা আমি হলো এখন যাবো একটু ডাক্তারের কাছে, আর আরেকটা ডাক্তারের কাছে, মানে ডেন্টালে। আর ভাবি হইলে এই যে আমাদের জন্য চা বানাইছে। আর এই যে আমাদের পাশে একজন ম্যাডাম আছে, আমার ইচ্ছে করতেছে তারা দেখাইতে, বাট কোনোভাবেই সম্ভব না, কারণ সে এমন ভাবে এমন পরিস্থিতিতে বসে আছে, আমি চাইলেও পারছি না।
সে আমাদের কাজ করে খাইয়েছে।
মানে সে এত কাজের একটা মহিলা, মানে ধারণার বাইরে, আপনারা কেউ কল্পনাও করতে পারবেন না যে তার দ্বারা এত কাজ হয়। তো এই তো ভাবি হলো চা বানাইছে, চায়ের কালারটা সুন্দর হয়েছে। আর আমার ভাবির হাতের চা মোটামুটি অনেক সুন্দর হয়। আমার ভাবি এখন একদম সর্বগুণে সম্পূর্ণ হয়ে গেছে, সবকিছুই মজা লাগে না।
ইরি আল্লাহ রে, বেশি হয়ে গেল না? কাজের লোক মনে হয় বেশি হয়ে গেছে দেখতে।
সবাইকে নিবা, হ্যাঁ, দূরে থেকে, দূরে থেকে একটু ঘুমটা দিই।
একদম কাজের বউ হয়ে গেছে।
সবাই খাইলো, আমার মা একটু খাইলো।
আমার দিকে আসো কে খালি?
এই
এই যে এই চা,
চা একটু যদি চিনি হইতো। তুমি কি বানাও এটি ভাবি?
না, তুমি আইসক্রিম খেয়েছো সোনা, সেটা বুঝতে হবে।
আমি কথা বলো। দাও চিনি দাও।
আমার ফুপ্পি চা খাচ্ছে। এই যে ফুপ্পি, আর এই যে চা, এই যে শারিফা, এই যে আমার বোন, এই যে শারিফা, এই যে শারাফাত, এই যে মামি।
এই যে সামিহার মামি প্লাস্টিক এটা দিয়ে দিল।
আচ্ছা এখন আবার আপনারা বলতে পারেন, আমার দিকে ক্যামেরাটা দাও। এখন আবার আপনারা বলতে পারেন একটু আগে না ভাবির প্রশংসা করলে আবার এখন বকা দিলি। মানে ভাবি বরাবরই চায়ের ভিতরে চিনি দেয় না। হ্যাঁ তুই কি দিতেছিস সারাফাত? এটা তোর কোনো চিনি দেওয়ার সিস্টেম হলো?
এক পদে লাগবে, যা লাগবে নিয়ে নিবে তোমার কপি চাটা নষ্ট গিয়া চামচটা নষ্ট করে ফেলাইলাম।
দে দেখ দে।
আল্লাহ আল্লাহ।
তার মা খোপা দাইছ না দুধ।
এই যে চা খাচ্ছে, এই যে আইসক্রিম।
না নাই দুধ নেই। আসে নাকি এর ভিতরে?
মামি এটা কি আইসক্রিম?
এটা ভ্যানিলা আইসক্রিম।
মরে গেছে।
এটা কি আইসক্রিম?
শারিফা তুমি,
ভ্যানিলা না?
এটা ভ্যানিলা আইসক্রিম। হ্যাঁ
শারিফা তুমি এটা কি করতেছো?
চিনি খাচ্ছে শারিফা, বলো আমি চিনি খাচ্ছি, বলো
আমি চিনি খাচ্ছি। আর শারাফাত তুমি?
বলো আমি আইসক্রিম খেয়ে বসে আছি। আর এই যে আমাদের ম্যাডাম, শোন আমার ম্যাডামকে একটু দেখতে দাও।
এই যে ম্যাডাম মোবাইল টিপতেছে, এক নাম্বার।
এই যে আমাদের এক নম্বরে পার্সন ম্যাডাম, এটা আমাদের যত কাজ আছে না বৈশা বৈশা খালি, হ্যাঁ, আর খালি মোবাইল দেখা।
হুম, যত কাজ আছে সেটাই করে। এই যে ফুপ্পি চা খাচ্ছে, আর শুধু কান্দা।
হইছে হইছে ভিডিও ইয়া কর, বহুত ভিডিও হয়ে যেতেছে গা।
এই যে চা। আগে দেখো।
তো চা খেয়ে তারপর আমি হলো চলে আসলাম ডেন্টালে। আমার একটু দাঁতেরও প্রবলেম আছে। আজকে সারাদিন আমি অনেকগুলো ডাক্তার দেখাইছি। প্রথমে হলো গাইনি ডাক্তার দেখাইছি, তারপরে হচ্ছে স্কিন ডাক্তার দেখাইছি, তারপর এখন আবার আসছি দাঁতের ডাক্তার দেখাইতে। মানে আজকে সারাটা দিন আমি অনেক দৌড়ঝাঁপ করছি শুধুমাত্র ডাক্তার দেখানোর জন্য। আমার দাঁতে ইদানিং প্রচুর প্রবলেম হয়েছে, মানে এর মাঝখানে প্রায় ছয় সাত মাস আগে, মানে আমার বিয়ের আগে আমি আমার দাঁতের রুট ক্যানেল করেছিলাম। তো সেই রুট ক্যানেলটা ঠিকঠাক মতো হয়তো বা হয় নাই, যার জন্য আমার দাঁতের মধ্যে অনেক বেশি প্রবলেম দেখা দিচ্ছে। আমি ক্যাপ লাগাইতে পারতেছি না, ক্যাপ লাগাইলেই ব্যথা করতেছে, খুললে ব্যথাটা চলে যায়, বাট এখন আবার খোলা রাখতে রাখতে যেই ইয়ের ঢালাইটা করে দিছিল আর কি, সেটাও ভেঙে গেছে। এখন মানে দাঁতটা একদম ভাঙাই বলা যায়। এখন ওটার মধ্যে যাই যাচ্ছে আমার ব্যথা করতেছে, আমি অনেক বেশি প্রবলেম ফেস করতেছি। তো সব সমস্যা নিয়ে আমি ডাক্তারের কাছে আসছি ঠিকই, বাট প্রপারলি আমি কোনো সমাধান পাচ্ছি না। কারণ ঢাকা মেডিকেলে দেখাইছি, ওইখান থেকে হচ্ছে আমার এটার কোনো সমাধান দিতে পারে নাই। তা আমি হইলো সারাদিন পরে বাসায় আসছি, মানে কিছুক্ষণ আগে আসছি না, নয়টার দিকে আসছি। হ্যাঁ, নয়টার দিকে আসছি। আসার পরে দেখি আমার বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। তার উপরে আজকে সারাদিনে রান্না হয় নাই, আর সে আজকে সারাদিনে বিছানা থেকে ওঠে নাই, তার ভালো লাগে নাই। তো এগুলো হচ্ছে সব এলোমেলো ছিল, নোংরা ছিল, এগুলো সব পরিষ্কার করলাম। এখন রান্না বসাইছি। প্লাস হচ্ছে গিয়ে আমার যে সাথের গাছ, ওই গাছে পানি দেওয়া হয় নাই, কারণ হইলো আমি ছিলাম না, এক। আর দুই হইলো গতকালকে গতকালকে পানি দেওয়া হয় নাই। পরে ভাবছিলাম যে রাত্রে যখন মাটিটা ঠান্ডা হবে, যেহেতু এটা টবের মাটি, গরম মাটির মধ্যে পানি দিলে গাছটার সমস্যা হইতে পারে, যার জন্য হচ্ছে গিয়ে দেই নাই। তো এখন হচ্ছে গিয়ে রাত প্রায় দশ সাড়ে দশটা এগারোটার মতো বাজে। আমি ভাবলাম যে আমার গাছে এখন আমি পানি দিই। অফ করো। তো এই যে আমি হচ্ছে আজকে দেড় দিন হয়ে গেছে এখানে আসা হয় না। দেখেন আমার গাছগুলো মোটামুটি বড় হয়েছে। এই যে এটা হলো কি গাছ জানো? এটা বেবি, এটা হচ্ছে এই গাছ, এই যে দুন্দুল গাছ। তো মোটামুটি পাঁচটা গাছ উঠছে। এই পাশের এই গাছগুলো আর উঠলো না কেন সেটা বুঝলাম না।
উঠবো, আস্তে আস্তে উঠবো, যেহেতু চারটা উঠছে।
বাকিগুলো উঠবো না, পাঁচটা উঠছে,
হুম হুম, পাঁচটা।
তিনটা উঠছে মিষ্টি কুমড়া গাছ আর দুইটা হচ্ছে দুন্দুল গাছ।
এই দুইটা মনে হয় আজকে উঠছে, কালকে।
না, পরশু দিন উঠছে।
না না, ওই যে পরের দুইটা।
এই যে দুইটা না, এইটা উঠছে পরশু দিন আর এইটা উঠছে গতকালকে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো পানি দেওয়া কিন্তু হয় নাই, পানি আরো দিতে হবে। তো একটু পরে দিয়ে ওই পানিটা হচ্ছে গিয়া টবে খাইয়া নেই, তারপরে দেই। আর এর মধ্যে হয়েছে এখন আবার আমার বড় ভাসুর আসবে। আমার বড় ভাসুর হচ্ছে গিয়া তার মেয়েরে দেখতে আসছে, কারণ তার মেয়ে তো চারতলায় থাকে। আপনারা মোটামুটি যারা আমাদের ভিডিও দেখেন আগে থেকে তারা জানেন যে আমার বড় ভাসুরের মেয়ে, বড় মেয়ে, সে এই বাসাতেই থাকে চারতলায়। তো ওর ওরে দেখতে আসছে। তো ওনারা হচ্ছে গিয়ে ফোন দিছিল, বললো যে আসবে। তো ভাবলাম যে আমি একটু ঘর দোরগুলো পরিষ্কার করি। সারা দিনে মানে ঘরের মধ্যে কেউ মনে হয় যে ছিলই না, এরকম একটা অবস্থা ঘরের,
হুম, ঘরে কেউই ছিল না, আমিও ছিলাম না।
গায়েব হয়ে গেছিল।
হুম।
ওই যে ওদিকে আরেকটা ভালো করে টানো।
ব্লগে চলে এলাম। ব্লগটা শুরু করলাম হচ্ছে গিয়া ডাইনিং টেবিল থেকে। সবাই একসাথে হচ্ছে গিয়া খাইতে বসছে। তো বিরিয়ানি রান্না করার কথা ছিল শুক্রবার দুপুরবেলা, তো সেই বিরিয়ানি হচ্ছে রান্না করা হয়েছে শুক্রবার রাতের বেলা। কারণ হচ্ছে আমাদের মনেই ছিল না যে শুক্রবার আমরা দুপুরবেলা বিরিয়ানি খাবো। তো সকালবেলা হচ্ছে ওনার একটা কাজ ছিল, তো বললো যে আমি যখন চলে যাব তুমি আর বাসায় একা থেকে কি করবা। তো আমি বাবা চলে গেছি আমার মার বাসায়।
থাকবিস না কখন মারবার যাইব।
তো মার বাসা থেকে আস্তে আস্তে হইলো বিকাল,
দেই দেখছে আমি বেরিয়ে গেতেছি, চিন্তা করলো যে আমি ঘরে বসে কি করবো, আমিও বেরিয়ে।
তো বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা হচ্ছে আসার পর একটা বাঙ্গি নিয়ে আসছিলাম, সেটা মার খুব ফেভারিট, তো মার জন্যই আনছি। তো মা হচ্ছে খাইলো, আমরা সবাই মিলে খাইছি, মা একা খায়নি। তো এখন
আরে মা মা হলেও ছিল, আমরা হলো খাই লাইছি।
এখন হচ্ছে সবাই মিলে আবার বিরিয়ানি খাইতেছি। তো এই বিরিয়ানিটাও মাই নিজে রান্না করছে, আমি জাস্ট একটু টুকিটাকি কাইটা টাইটা হেল্প করে দিছি এই আর কি। তো কেমন হয়েছে বিরিয়ানি আব্বু?
মাশাআল্লাহ ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
যদিও আমি রান্না করিনি, এটা ভালো হইলেও আমার কোনো ক্রেডিট নেই।
যদি আব্বু ভালো না কয় তাহলে খবর আছে, বাইক যাব না,
হ্যাঁ, বাইত নিয়ে একদম বাড়াম হইব।
কিছু করার নাই।
আইন মা খান,
বহ বহ, ওই যে বাড়ছি, বহ।
বাহ, দুই তিন ললা খাও।
খাও তুমি,
বহ, বাড়ি লইস। খাও খাও।
তুমি খাইলেই তো আমার খাওয়া লাগে।
আরে খাও, সমাজ রক্ষা করো। সমাজে বইতে হলে দুই বেলা খাইতে হয়।
বহুজন মানুষ
হ্যাঁ।
খাইতে হইতে হয়। আব্বুরে ঠান্ডা পানি দিছো?
না, ঠান্ডা দেয় নেই, পাশে বসে আছে।
ভালো হয়েছে।
কালারটা খুব সুন্দর হয়েছে বিরিয়ানির।